বন্ধুরা, এইরকম জল বড়া মানে তেলে নয়, জলে বড়া, বিভিন্ন সবজি দিয়ে আমি আজকে করে দেখিয়েছি। এটা অনেক পুরনো দিনের রান্না, হারিয়ে যাওয়া রান্না। বিভিন্ন সবজি, গরমের সবজি দিয়ে আমি এটা করেছি। ভীষণ সফট হয়, কোনো তেল ছাড়াই বড়াটা হয়, কিন্তু কোনো ঘাটে না। তো চলো বন্ধুরা, এটা আমার দিদার হাতের রান্না, লস্ট রেসিপি। আমি ঝিঙে জলবড়া এর আগে করেছি, তোমরা সবাই খুব সাড়া দিয়েছো। তো আমার মনে হলো গরমের দিনের আরও একটা সুস্বাদু, নামমাত্র তেলের নামমাত্র মশলা দিয়ে তৈরি রান্না, বিভিন্ন সবজি দিয়ে জলবড়া রান্নাটা আমি তোমাদের সাথে শেয়ার করি। তো ঝটপট শুরু করে দিই রান্নাটা, আমার সাথে থেকেও ভিডিওটাতে, এই অনুরোধ রইল।
বন্ধুরা, আমি এই সবজিটা বানাবার জন্য একটা কচি লাউ নিয়েছি, পুরোটা দেব না, কুমড়ো নিয়েছি, ঝিঙে নিয়েছি, মানে এরম সবজি নিয়েছি। এর সাথে অল্প আলু দেবো, যেগুলোতে কষালে জল বের হয়। এবার এগুলো আমরা কেটে নিচ্ছি। আমি লাউটাকে আর্ধেক নিয়েছি, এরম কচি লাউ, খুব কচি লাউ সরু করে কেটে নিয়েছি। কুমড়োটাকেও এরম করে কেটে নিয়েছি। দুটো আলু দিয়েছি, একদম ছোট সাইজের, এরমভাবে কেটে নিয়েছি। আর ঝিঙেগুলোকেও এরমভাবে কেটে নিয়েছি। তোমরা আরও অনেক সবজি অ্যাড করতে পারো, যেটা হাতের কাছে আছে। কড়াই গরম হতে একটা শুকনো লঙ্কা ফোড়ন আর বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি, 2 চামচের মতো। এবার হাফ স্পুন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তো সবজি কাটার সময় প্রথমে দেখানো হয়নি, আমি দুটো পটলও এরম লম্বা লম্বা করে কেটে নিয়েছি চিড়ে। প্রথমে পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দেওয়ার মিনিট খানেক পর একটু নেড়ে চেড়ে নিয়ে ঝিঙে আর কুমড়োগুলোকে আমি দিয়ে দেব। দিয়ে মিনিট 2-3 এটাকে একটু নেড়ে নেব। মিনিট দুয়েক পরে 1 চামচ মতো আদা বাটা বা গ্রেট করেও দিতে পারেন। খানিকটা তেল অ্যাড করলাম 1 চামচ মতো করে আমি আদাটা মাঝখানে দিয়ে দিলাম একটু ভাজার জন্য। এই সময় পরিমাণ মতো হলুদ গুঁড়ো, টেস্ট ব্যালেন্স আর সুন্দর কালারের জন্য চিনি অল্প হাফ স্পুনের মতো দিয়ে নেড়ে নিয়ে সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব। এই সময় আলুগুলো আর লাউটাও দিয়ে দেব। একটা মিডিয়াম সাইজের টমেটো এই সময় মাঝখানটা করে দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। দিয়ে আঁচটা মিডিয়ামই থাকবে, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে মিনিট খানেক ধরে একটু নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মিনিট 4-5 রান্না করব। বন্ধুরা, নাড়তে নাড়তে হালকা জল চলে এসেছে, কিন্তু আমরা এটা ঢাকা দিয়ে দেব। মিনিট 4-5 পর ফিরে আসছি। দিলাম 5 মিনিট পর। তো এটার মধ্যে অনেকটাই জল বেরিয়ে গেছে।
আমরা একটু নেড়ে নিচ্ছি সবজিটাকে। এবারে আমি যে এই মটর ডালটা জল ছাড়া বেটে কালো জিরে, হিং আর কাঁচা লঙ্কা আদা দিয়ে বেটে রেখেছি। কালো জিরে, হিং, মানে কালো জিরেটা পরে মিশিয়েছি, হিং, কালো জিরে, নুন, হলুদটা কাঁচা লঙ্কা আদা দিয়ে বেটেছি, প্রায় 1 চামচ জল দিয়ে বেটেছি, মানে জল প্রায় না দিয়েই বলতে পারো। তো এইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি একদিকে, হ্যাঁ, দিয়ে এবার আস্তে আস্তে এটার মধ্যে এই ছোট্ট ছোট্ট আকারে যে যেরম শেপের পছন্দ, তবে ছোট ছোটই দেয়, এরম করে বড়াগুলো আমি দিয়ে দেব। তো আমরা দিয়ে দিয়েছি, এবার আমরা ঢাকা দিয়ে দেব। এখন কিন্তু কোনোভাবে নাড়াচাড়া করব না। এবার এটা 3 থেকে 4 মিনিট বাদে আমরা এটা উল্টে দেব। ফিরে এলাম 4 মিনিট পর। আলতো হাতে বড়াগুলোকে উল্টে দেবো আস্তে আস্তে। দেখো বন্ধুরা, একটাও বড়া কিন্তু ভেঙে যায়নি। আমি 1 চামচ সর্ষে, কালো সর্ষে আর 2 চামচ নারকোল আর 2টো কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। এই বাটার মশলা আমি এবার দিয়ে দেবো জলের সাথে মিশিয়ে। মশলাটা আমি ভালো করে গুলে নিচ্ছি, কারণ যেহেতু বাটনাটা দিলে নাড়লে বেশি নাড়াঘাঁটা করব না, তাই জন্য এইটা গুলে নিয়ে এর মধ্যে মিশিয়ে দিলাম। আরও 5 মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। এই সময় দুটো কাঁচা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফিরে এলাম 4 মিনিট পর। এই সময় কাঁচা সর্ষের তেল 2 থেকে 3 পলা দিয়ে দিলাম। দিয়ে আর medium to low ফ্লেমে ফুটিয়ে নেব। এই সময় জাস্ট হাফ স্পুনের মতো একটু হিং ছড়িয়ে দেবো ফ্লেভারটা পাওয়ার জন্য। বন্ধুরা, শেষে দিলে হিঙের গন্ধটা খুব ভালো থাকে। আর আমি হাফ স্পুন দিইনি, কোয়ার্টার স্পুন দিয়েছি। 2 মিনিট জাস্ট ফোটাবো, ফুটিয়ে অফ করে 3 মিনিট বাদে আমি সার্ভ করে দিচ্ছি। তো ফিরে এলাম 5 মিনিট রেস্টে রাখার পর। দেখো বন্ধুরা কেমন হয়েছে রান্নাটা আর কেমন লাগলো তোমাদের রান্নাটা। এই গরমের দিনে মানুষ যখন হাঁসফাঁস করছে, এই সবজিগুলো দিয়ে দেখো একটু কিন্তু বড়াটা ভাঙেনি, প্রচণ্ড গরম কিন্তু ভীষণ সফট হয়েছে। আমি একটা স্পুনের সাহায্যে দেখাচ্ছি, দেখো আর তোমাদের রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে বলো। এটা কিন্তু অনেক পুরোনো দিনের রান্না, আমার দিদার হাতের রান্না। এটা সহজ, সুস্বাদু, পুষ্টিকর আর অল্প তেলে, নামমাত্র তেলে, নামমাত্র মশলায়। তো এরকম ভালো লাগলে, এরকম হারিয়ে যাওয়া রেসিপি আমার করতে খুব ভালো লাগে। আর যেহেতু আমি দিদার থেকেই অনেক কিছু শিখেছি, আর তোমরা পাশে থেকো, আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে আমার লাইক, শেয়ার, কমেন্ট করো। এতক্ষণ জন্য টাটা, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।